এইখানে অনেক দর্শক আছে, আমরা আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছি। এই তিন চার বছর পর পর
ওটা গাওয়া হয়ে গেছে, তুমি চলে গিয়েছিলে।
কোনটা হাবুল কাবুল এক্ষুনি গাইলুম তো,
হাবুল কাবুলটা আর একবার গাও তো। ডুয়েট।
মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবুল কাবুল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল হাবুল কাবুলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবুল কাবুল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবুল কাবুল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। গজল গাওয়া আবার কিন্তু দুবারা গাইলুম, আর কিছু বলবে না। চলো আমার এখন ফরমাইশ করেছিলেন, ও ঠিক আছে,
শুনলেন ঠিক আছে দাদা? হয়নি? আচ্ছা বলে হয়নি। না তাহলে অন্য গজল হবে।
হ্যাঁ অন্য গজল তাহলে উনি তো বলে হাবিল হাবুল কাবুল তো এইটাই তো। হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ ঠিক আছে চলো।
আচ্ছা
গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার,
কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার,
খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। যখন দরজা বন্ধ করে দেওয়া হয়, জানলার ধারে গিয়ে কি করে আর কি হয় কবি লিখছে দেখুন। জানলা ধারে বারে বারে হুর বালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জানলা ধারে বারে বারে হুর বালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার,
জিবরিল আমিন সাবধান করে
বলে হুঁশিয়ার,
দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার।
কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। তারপর এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই দুনিয়াতে কারা কারা খুশি মানিয়েছিল আমরা সবাই জানি। আর এই দুনিয়াতে এই দুনিয়াতে পশু পাখি গাছপালা সবাই খুশি মানিয়েছিল, কিন্তু আমার নবী আসার পরে ওই মক্কা মরুভূমির ধুলাবালি গাছপালা সেদিন খুশিতে কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। জানলা ধারে বারে বারে খেজুর পাতা বনলতা করছে সবাই বলা বলে,
আধার জগৎ আলোয় ভরে চমকায় মক্কার অলি গলি।
খেজুর পাতা বনলতা করছে সবাই বলা বলে,
আধার জগৎ আলোয় ভরে চমকায় মক্কার অলি গলি।
জনম জনম ধরে মোরা, জনম জনম ধরে মোরা করি হাহাকার,
জনম জনম ধরে মোরা
করি হাহাকার। আজ এসেছে তাজপুরে সাফায়াতের সরদার, আজ এসেছে তাজপুরে সাফায়াতের সরদার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। আমার নবীকে জন্ম দিলেন মা আমিনা, আর মা হালিমা তানাকে লালন পালন করলেন, দুধ পান করালেন। কিন্তু কি হয়েছিল সেই দিন? মা হালিমা যেদিন উটনি করে আসছিল, কেন সেই সময় রীতি রেওয়াজ ছিল অন্য জায়গার মায়েরা এই দুধ মায়েরা এসে নিয়ে যেত এবং লালন পালন করে দিয়ে যেত। সেদিন এক দল মায়েরা আসছিল, আস্তে আস্তে সবাইয়ের উটনি ঘোড়া সবাইয়ের ফিট ছিল, কিন্তু মা হালিমার উটনি এত রোগা পাতলা রুক্ষ সূক্ষ্ম ছিল, চলার মতো ভালো করে তাপ ছিল না। মা হালিমার উটনিটা আস্তে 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 চলতে চলতে সব উটনি নিয়ে সবাই দাই মারে এসে যে যার মতো মক্কা শহরে এসে বাচ্চা কাচ্চা নিয়ে আর যে যার মতো ফিরে চলে যাচ্ছে।
মা হালিমা তখন পৌঁছায়নি, দেখে সবাই উটনি নিয়ে ফিরে চলে যাচ্ছে। মা আমিনা চিন্তা করে, মা হালিমা চিন্তা করে, আহা গো, আমি মনে হয় আজকে আর বাচ্চা পাবো না। মা হালিমা গিয়ে পৌঁছালো, গিয়ে দেখে সত্যিকারের আর তেমন বাচ্চা নেই, কি হবে? এবং মা হালিমা চিন্তায় পড়ে যায়। মা হালিমা এবং তার স্বামী দুজন মিলে পরামর্শ করে যে এই উটনিটা তো সেই রোগা পাতলা, ভালো করে চলার মতো তার নেই, এই উটনিটাকে বিক্রি করে দেওয়া হোক। সেদিন কি করেছিল, মা হালিমার উটনিটা কসাইখানায় বিক্রি করে দিল জবাই করার জন্য। কিন্তু আমার নবীর আমার নবীকে মা হালিমার কপালে আল্লাহ রেখেছে, এটা তো হবেই। কিন্তু মা হালিমার উটনিটা যখন জবাই করার জন্য কসাইখানায় ফেলা হলো, জবাই করবে, কিন্তু সেই মা হালিমার উটনিটা ছুট মেরে চলে গেল। ছুটতে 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 গিয়ে মা হালিমা দেখছে রাস্তায় যে তার উটনি বিক্রি করা উটনি তো পালাচ্ছে, তার পিছন পিছন মা হালিমাও যাচ্ছে। গিয়ে দেখ একটা ঘরের মধ্যে ঢুকে বসে গেল। কার ঘর? যেদিন আমার নবী দো জাহানের বাদশা যেই ঘরে আরাম শুয়ে আরাম করে শুয়ে আছে, সেই ঘরের ভিতরে ঢুকে গেল। মা আমিনা দূর থেকে দেখছে যে একটা মহিলা দোরের বাইরে দাঁড়িয়ে আছে আর একটা উটনি ঘরের ওই দালানের উঠোনের ভিতরে বসে আছে। আর মা হালিমা দূর থেকে ডাকছে, বাইরে চলে আসো, বাইরে চলে আসো। মা আমিনা যখন এসে জিজ্ঞেস করলো, বলো কি প্রয়োজন, কি দরকার, তোমার কি হয়েছে, সমস্যা কি? তখন মা হালিমা সব বললো যে আমি বাচ্চা বাচ্চা নিতে এসেছি কিন্তু পাইনি, এই উটনিটা আমরা বিক্রি করেছি কিন্তু ছুট মেরে চলে এসেছে। আর যখন এই কথা শুনলো মা আমিনা বলে, মাগো তুমি তো বাচ্চা নিতে এসছো, আর আমার একটা বাচ্চা আছে যার আব্বা নেই, এতিম এই দুনিয়াতে, এই ছেলেটাকে মানুষ করবো কেমন করে? তুমি যদি নিতে পারো আমার মোহাম্মদকে তুমি একবার দেখো। যখন মা হালিমা আমার নবীকে দেখলো, দেখে অবাক হয়ে গেল, কেন আমার নবী এত সুন্দর, এত সুন্দর, এত মধুময় মিষ্টি চেহারা, দেখে চমকে গেল। মা হালিমা তারপর নিয়ে গেল, সেই উটনিটা ঘর দেখিয়ে দিল আমার নবী। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। পাই না খোঁজে তাই হালিমা, কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল, বইছে সে নূরের জোয়ার।
পাই না খুঁজে তাই হালিমা, কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল, বইছে সে নূরের জোয়ার।
দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার,
দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার।
উটের জবান খুলে গেল,
দেখিয়ে দিল ঘর। উটের জবান খুলে গেল, দেখিয়ে দিল ঘর।
কোন
গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার।
খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো
দেখি একবার। খোল দরজা খোল মাগো নবীজিকে দেখি গো একবার। বাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। ওগো আল্লাহ আমি একলা পড়ে থাকবো না মক্কায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। ওগো আল্লাহ আমি একলা পড়ে থাকবো না মক্কায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কেন? অবিচার জুলুমের জ্বালায় আমার নবী চলে যায়, অবিচার জুলুমের জ্বালায় আমার নবী চলে যায়। নবীজির নামাজ পাটি ভিটে মাটি কেঁদে কেঁদে কয়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। জমজমের পানি কি বলছে শুনুন। ওই আবে জমজম বলে ইয়া রাসূল, আজ আমি হয়ে গেলাম এতিম। কেন? তুমি যা বলো সব হয়ে যায়, তুমি রহমাতাল্লিল আলামিন। আসওয়াদ পাথর আছাড় খায় আল্লাহকে দুঃখ শোনায়, আসওয়াদ পাথর আছাড় খায় আল্লাহকে দুঃখ শোনায়। মূর্খ বেদিন দলেরা মোর নবীকে কষায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। ওগো আল্লাহ আমি একলা পড়ে থাকবো না মক্কায়, রাসূলুল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। তারপরে শুনুন, যখন আমার দয়ার রাসূল মদিনায় পৌঁছে গেলেন, মদিনার মানুষেরা আমার নবীজিকে দেখার পর তারা কি করছে শুনুন।
ওগো মদিনার সীমানায় পৌঁছে যায় মোর দয়ার নবীজির কাফেলা। তখন মোর নবীজি কে দেখার তরে মদিনা হলো আজ উতলা। মোর নবীকে সবাই ঘিরে নেয়, নবীর হাতে চুমা খায়। মোর নবীকে সবাই ঘিরে নেয়, নবীর হাতে চুমা খায়। সবাই বলে ইয়া রাসূল নিতে এসেছি তোমায়। ও মা আমিনার লাল, সেই মদিনার মানুষরা বলছে, ও মা আমিনার লাল তুমি কুদরতের কামাল। ও মা আমিনার লাল তুমি কুদরতের কামাল। তোমার জামালি চেহারা দেখে পরাণ ভরে যায়। রাসূল আল্লাহর সাথে যাব মদিনায়, রাসূল আল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের আগে আল্লাহ পাক কিছু আলামত পাঠাবেন, সেটা দেখে আমাদের বুঝে নিতে হবে যে কিয়ামত আসতে চলেছে। কিয়ামতের আগে আল্লাহ পাক এই দুনিয়া একদম ধ্বংস করে দেবে। তো কবি কি লিখছে শুনুন, কি কি আলামত পাঠাবেন বলছে শুনুন। পৃথিবী ওগো পৃথিবী ধ্বংস একদিন হবে, যাবে, তওবাদার বন্ধ রবে দিন রাত। আল্লাহ বলে বিচার দিন আমি হব সবার সম্মুখীন। আল্লাহ বলে বিচার দিন আমি হব সবার সম্মুখীন। থাকবে শুধু ওই কাবা, সবাই করে নাও একিন। আরাফাতের মাঠে বিচারের কাঠ গড়ায় উঠে, আরাফাতের মাঠে বিচারের কাঠ গড়ায় উঠে। ইয়াসিন বলছে আমি বলবো ওগো আল্লাহ দয়াময়, রাসূল আল্লাহর তারিফ করেছে দুনিয়ায়, রাসূল আল্লাহর তারিফ করেছে দুনিয়ায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়, কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়। ওগো আল্লাহ আমি একলা পড়ে থাকবো না মক্কায়, রাসূল আল্লাহর সাথে যাব মদিনায়। কাবা বলে হায় হায় আমার বুক ফেটে যায়।
শুনলেন। এবার আপনাদের সামনে আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাকে তোমরা ভালোবাসো তো বাচ্চারা? ভালোবাসো? কারা কারা ভালোবাসো একটু হাত তুলে দেখাও তো। সত্যি বলছো? মায়ের মুখটা খুব সুন্দর তো, চাঁদের থেকেও সুন্দর। মা যদি কালো হয় তাও সুন্দর। বাহ মাশাআল্লাহ। তো বলছে শুনুন, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। দিনের আলো, আমরা সকাল ঘুম থেকে উঠলে সূর্যের আলো দেখতে পাই, তাই তো? আর সেই সূর্যের আলোর এত তেজ, রাতের তারা চাঁদ আর আমরা দেখতে পাই না। দিনের বেলা দেখা যায় চাঁদ তারাকে দেখা যায় ভাই? দেখা যায় না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান রাতে যেমন দেখতে পায় দিনেও তেমন দেখতে পায়। তো কি লিখছে শুনুন, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা এদিক ওদিক ঘুরতে যাই, ঘুরতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের গাছপালা, সাগর, নদী, পাহাড়, পর্বত আমরা দেখতে পাই এবং বিভিন্ন ধরনের পাখি কিচির মিচির কিচির মিচির করে গান গায়, আমরা শুনতে পাই, খুব ভালো লাগে। কিন্তু মা যখন বাবা বলে ডাকে, মা যখন বাছা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। মা যখন সন্তানকে ঘুম পাড়ায়, সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো কবি কি লিখছে শুনুন। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। তারপরে শুনুন, এই দুনিয়ায় আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একদিন দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে সবাই কিন্তু চলে যাবে। কিন্তু আপনার মা আপনার পাশে সারা জীবন থাকবে, আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো কবি কি লিখছে শুনুন। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।
মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে। মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে। মরুর কহরে ভুখা প্যাসা মোর নবীর নওয়াসা কাঁদিছে অঝর নয়নে, শোনো গো ভুখা প্যাসা মোর নবীর নওয়াসা কাঁদিছে অঝর নয়নে। শহীদ হলো বাহাত্তর মুজাহিদ এক বিন্দু পানির বেহনে। আর চলে গেল মাসুম শিশুর জান, লহুতে ভিজে গেল পীরহান। চলে গেল মাসুম শিশুর জান, লহুতে ভিজে গেল পীরহান, শুকিয়ে গেল আসগারের জবান রে। মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে। মরুর কহরে খিমার মাঝে কাঁদে সকিনা কুলসুম, ইমাম জয়নুল কাঁদে কয়েদ খানায়। কেন আজ একা অসহায় ফতেমার বুলবুল ফোরাত নদীর কিনারায়।
কাঁদে মোর ইমামের দুলদুল, অসহায় আজ আলে রাসূল। কাঁদে মোর ইমামের দুলদুল, অসহায় আজ আলে রাসূল। দৃশ্য দেখে ফেটে যায় পরাণ রে, মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে, মরুর কহরে। ওই দিনওয়ালা আর দুনিয়াওয়ালা আসমান জমিনের তফাৎ। দিনওয়ালাকে আর দুনিয়াওয়ালাকে কবি লিখছে শুনুন। ওই দিনওয়ালা আর দুনিয়াওয়ালা আসমান জমিনের তফাৎ। কেন এ জিদ হলো ওই দোজাখের খোরাক, ইমাম হোসেন জান্নাতের আমানত। যত ঘুর ফেরেশতা গেলে মান চুমে নাই হোসেনের দামান। যত ঘুর ফেরেশতা গেলে মান চুমে নাই হোসেনের দামান। হোসেন নবীজির জানের সমান রে, মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে, মরুর কহরে। ইমাম হোসেনের ইশকের আশিককে দাফন যেথায় করা হয়। যারা আমার ইমাম হোসেনকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তাদের কি হবে বলছে শুনুন। ইমাম হোসেনের ইশকের আশিককে দাফন যেথায় করা হয়, ওই আশিকের কবরের মাটি মদিনার মাটিতে মিলে রয়। বলে দিবানা ইয়াসিন যে করে হোসেনকে একিন, বলে দিবানা ইয়াসিন যে করে হোসেনকে একিন, তাজা থাকে তার আমল ইমান রে মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে মরুর কহরে।